এখন নিজের কবিতা আবৃত্তি করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক আহাদুজ্জামান মোহাম্মদ আলী। কবিতার নাম যে চিঠি তুমি পাবে না।
বাবা, তোমার কথা খুব বেশি মনে পড়ছে আজ। তোমার সোনালি সান্নিধ্যে কেটেছে আমার জীবনের দীর্ঘ সময়। তুমি ছিলে আমার জীবনে হিরো, যে কথা বলা হলো না কোনো দিন। শোষিত মানুষের প্রতি ছিল তোমার প্রগাঢ় প্রেম, তুমি ছিলে তাদের পাশে, দেখাতে মুক্তির স্বপ্ন। ভাষার প্রশ্নে ছিলে অবিচল, হয়েছিলে কারারুদ্ধ। আমলার আকর্ষণ ছেড়ে বেছে নিলে স্কুল শিক্ষকের জীবন। জীবনের পাঠ পেয়েছি তোমার কাছে, সাহিত্যের দীপ্র সৈকত দেখেছি, ইতিহাসের রূপরেখায় রেখেছি চোখ, দেখেছি দর্শনের দীপাবলি। তুমি ছিলে আমার বিশ্ববিদ্যালয়, জীবন তৃষ্ণার বধির উৎস। বিপন্ন সময়ে বসবাস করছি, কে দেখাবে দিব্যরথ এই নিরালোকে? কে দেখাবে খুলে জীবনের উজ্জ্বল বই? কে শোনাবে অবিনশ্বর পংক্তিমালা? মেঘে মেঘে বেলা হলো, বড় অভাব বোধ করছি তোমার।